Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সে ট্রেনিংয়ের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এখানে তোমাদের প্রথমে ট্রেনিং হবে, তারপরে তোমাদের কিন্তু চাকরিতে নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমরা কিন্তু ছেলে মেয়ে সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশান প্রসেস কী রয়েছে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট রয়েছে, শারীরিক মাপজোক কেমন লাগবে, পরীক্ষার সিলেবাস, এছাড়া তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু এ টু জেড জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে। এখানে বলা হয়েছে invites online applications from unmarried Indian male and unmarried female candidates for selection test for Agniveer Vayu intake zero one slash twenty twenty five under Agnipath scheme. তো এখানে তোমাদের কিন্তু ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তবে তোমাদের কিন্তু অবিবাহিত প্রার্থী হতে হবে, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে কিন্তু অবিবাহিত প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের রয়েছে আগামী ছয় ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে? এবং তোমাদের অনলাইন এক্সাম নেওয়া হবে। এক্সামের ডেটও এখানে বলে দেওয়া হয়েছে from seventeen March twenty twenty four. তো সতেরোই মার্চ থেকে তোমাদের কিন্তু এটা অনলাইন পরীক্ষা নেওয়া হবে। আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash Agnipath Vayu dot C D A C dot in. আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে বয়স কি লাগবে। এখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে তোমাদের এনরোলমেন্টের ডেট অনুযায়ী তোমাদের একুশের মধ্যে বয়স হতে হবে, একুশ বছরের মধ্যে। আর তোমাদের সুবিধার্থে জন্ম তারিখটা উল্লেখ করা আছে সেকেন্ড জানুয়ারি দু হাজার চার থেকে তোমাদের সেকেন্ড জুলাই দু হাজার সাত পর্যন্ত। এই তারিখের মধ্যে তোমাদের জন্ম তারিখ হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এবার দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে বলা হয়েছে প্রথমত সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য কোয়ালিফিকেশান এবং তোমাদের আদার দ্যান সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে কোয়ালিফিকেশান, মানে তোমরা সায়েন্স থাকলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আর উচ্চ মাধ্যমিকে তোমাদের সায়েন্স না থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু উচ্চ মাধ্যমিকে সায়েন্স ছাড়া প্রার্থীর সংখ্যা বেশি, তো প্রথমে আমি সায়েন্স যাদের নেই, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছে বা কমার্স বা অন্য কোনো শাখায় পড়াশোনা করেছে, তাদের নিয়ে আমি আলোচনা করব। দেখো বিতে বলা হয়েছে আদার দ্যান সায়েন্স সাবজেক্ট, যেখানে বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে।
সঙ্গে দেখো বলা হয়েছে তোমাদের এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তোমাদের ইংলিশ সাবজেক্টেও ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে দু বছরের ভোকেশনাল কোর্স করা থাকতে হবে, সেখানেও তোমাদের এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সঙ্গে তোমাদের ইংলিশ সাবজেক্টেও ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর তোমাদের ভোকেশনাল কোর্সে যদি ইংলিশ সাবজেক্ট না থাকে তাহলে তোমাদের মাধ্যমিক লেভেলে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে ইংলিশে ইংলিশ সাবজেক্ট নিয়ে পাস করে থাকতে হবে। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে কোয়ালিফিকেশান কী লাগবে। এখানে বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ম্যাথ, ফিজিক্স এবং ইংলিশ নিয়ে, যেখানে তোমাদের বলা হয়েছে এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সঙ্গে তোমাদের ইংলিশ সাবজেক্টেও ফিফটি পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা অটোমোবাইল বা কম্পিউটার সায়েন্স বা ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি বা ইনফরমেশন টেকনোলজি, যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস করতে হবে, যেখানে তোমাদের এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে পাস করতে হবে, সঙ্গে তোমাদের ইংলিশ সাবজেক্টও ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। যাদের ডিপ্লোমার ক্ষেত্রে ইংলিশ সাবজেক্ট নেই তাদের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক লেভেল তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু পাস করতে হবে। ওকে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের নন ভোকেশনাল সাবজেক্ট যেমন ফিজিক্স এবং ম্যাথ নিয়ে তোমাদের দু বছরের ভোকেশনাল কোর্স পাস করলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সঙ্গে তোমাদের ইংলিশ সাবজেক্টে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর যাদের ভোকেশনাল কোর্সে ইংলিশ সাবজেক্ট নেই তাদের ক্ষেত্রে মাধ্যমিক লেভেলে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে ইংলিশ সাবজেক্টটাই পাস করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে হাইট কি লাগবে। এখানে বলা হয়েছে তোমাদের পুরুষ ক্যান্ডিডেট হয়ে থাকলে, মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে হাইট লাগবে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি, মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি। এছাড়া দেখো তোমাদের এখানে বেশ কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে ছাড় রয়েছে, বেশ কিছু রিজনের ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ ছাড় রয়েছে। তোমাদের এখানে ওজন বলা হয়েছে হাইট অনুযায়ী এবং বয়স অনুপাতে সমানুপাতিক ওজন হতে হবে। তারপরে তোমাদের চেস্ট বলা হয়েছে তোমাদের পুরুষদের ক্ষেত্রে তোমাদের না ফুলিয়ে সেভেন্টি সেভেন সেমি হতে হবে এবং ফুলিয়ে তোমাদের কিন্তু মিনিমাম পাঁচ সেমি বাড়াতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু বুকের ছাতিটা ভালো মতো হতে হবে, ঠিক আছে, ওয়েল প্রপোর্শনাট হতে হবে। আচ্ছা, এবারে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে হিয়ারিং, ডেন্টাল, ভিজুয়াল স্ট্যান্ডার্ড, এখানে পরপর দেখে নিও তোমরা। তারপরে দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে। এখানে তোমাদের ট্যাটু থাকলে কিন্তু চলবে না, সেটা উল্লেখ করে দিয়েছে। এছাড়া দেখো তোমাদের ট্রেনিং হবে এখানে বলে দেওয়া হয়েছে, এবং ট্রেনিং চলাকালীন তোমরা কি ছুটি পাবে বা কত লিভ পাবে এখানে বলে দেওয়া হয়েছে। অ্যানুয়াল লিভ তোমাদের তিরিশ দিন থাকবে, সিক লিভ থাকবে তোমাদের মেডিকেল অথরিটির অ্যাডভাইজারি অনুযায়ী, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে তোমাদের ফার্স্ট ইয়ারে তিরিশ হাজার টাকা বেতন, সেকেন্ড ইয়ারে তেত্রিশ হাজার টাকা, থার্ড ইয়ারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ফোর্থ ইয়ারে তোমাদের চল্লিশ হাজার টাকা বেতন থাকবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার পর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট হবে, যেখানে বলা হয়েছে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, যেখানে তোমাদের ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান রয়েছে। পুরুষদের ক্ষেত্রে তোমাদের সাত মিনিটের মধ্যে কভার করতে হবে, মহিলাদের ক্ষেত্রে আট মিনিটের মধ্যে কভার করতে হবে। এছাড়া তোমাদের এখানে রয়েছে পুরুষদের ক্ষেত্রে দশটা পুল আপ এক মিনিট সময়, দশটা সিট আপ এক মিনিট সময়, কুড়িটা স্কোয়াট এক মিনিট সময়। মহিলাদের ক্ষেত্রে দশটা সিট আপ এক মিনিট তিরিশ সেকেন্ডের সময় থাকবে আর পনেরোটা স্কোয়াট এক মিনিট সময় থাকবে। এরপরে হবে অ্যাডাপ্টিবিলিটি টেস্ট, তারপরে মেডিকেল পরীক্ষা নেওয়া হবে। এভাবে তোমাদের সিলেকশনটা হবে। এছাড়া দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash Agnipath Vayu dot C D S C dot in, এই ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে এক্সাম ফি লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা। এক্সাম ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে career wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।